হ্যাঁ দেখি, আহ বাহ, ভালোই লিখেছে পেপারে। হুম, ঠিক আছে।
এই যে শুনছো, বলি সারাদিন ওই পেপারে মুখ গুজে থাকলে হবে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
কত বেলা হয়েছে দেখেছো? যাও গিয়ে স্নানটা সেরে এসো।
হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে স্নান করবো। তুমি এক কাজ করো তো, ওই পাশের বাড়ি থেকে একটু নারকোল তেল নিয়ে এসো, আমি মাথায় মেখে স্নান করতে যাব।
কি? ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
হুম,
বাপরে বাপ, মানুষ কি খারাপ হয়। হ্যাঁ, আরে বাবা, আমি একটু তেল চাইতে গেলাম, আমাকে একটু তেল দিল না।
কি হয়েছে গিন্নি?
দেখো, পাশের বাড়ি গিয়ে বললাম যে আমার কর্তা স্নান করবে, আমার হাতে একটু নারকেল তেল ঢেলে দাও, দিল না।
হ্যাঁ ঠিক বলেছ, মানুষ তো আর আমাদের মতো এত সদয় ব্যক্তি নয়, ওরা খুব কৃপণ, খুব কিপটে, বুঝেছো? যাক, এক কাজ করো, আজ থেকে ছ মাস আগে যে পঞ্চাশ গ্রাম বোতলের নারকোল তেলটা এনেছিলাম ওই আলমারিতে আছে, ওই বোতলটা পেড়ে নিয়ে এসো, আমাকে দাও, একটু স্নান করি।
চলো ভিতরে চলো, আমি তোমাকে স্নান করতে দেব। মা মা, কি হলো রে? বাবা, ঠাকুর দাদা না কেমন করছে।
কেন, কি হয়েছে?
ও খুব চিৎকার করছে, বলছে কি যেন হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলো তো দেখে আসি বাবার আবার কি হলো, চলো।
হ্যাঁ চলো।
ওরে বাবা, ওরে বাবা রে, আর মনে হয় বাঁচবো না গো। বাবা বাবা বাবা, ও বাবা, তোমার কি হয়েছে বাবা? ওরে আর বলিস নে রে, হ্যাঁ আমার পেটটা খুব খারাপ করেছে রে। হ্যাঁ, পরপর দু তিনবার পায়খানায় গেছি, আর যেতে পারছি না। ও, তা আমাদের ডাকুনি কেন? ওরে ডাকবো তো, কিন্তু আমি ভেবেছি তোরা ঘুমিয়ে গেছিস। আরে তা তুই তো তোদের ঘর ছেড়ে চলে এলি, তা ওই হ্যাঁ, তোদের ঘরের ফ্যান লাইট অফ করেছিস তো?
আরে বাবা হ্যাঁ, আমি ফ্যান লাইট অফ করেছি, কিন্তু তুমি এমন করে, এ কি বাবা, তোমার লুঙ্গি দেখছি ওই পাশে খোলা, অথচ তুমি কি করে শুয়ে আছো?
ও যে আমার বয়স হয়ে গেছে, আর লুঙ্গি পরে কি হবে রে? আর তাছাড়া লুঙ্গিটা ধর আজ প্রায় ছ বছর হলো কিনেছি, দেখেছিস এখনো ভাঁজই ভাঙিনি। ওই রাত্রে লুঙ্গি পরে শুলে আবার ওই ডলাডলিতে হয়তো ছিঁড়ে যেতে পারে, ওই জন্য লুঙ্গিটা খুলে রেখেছি। হ্যাঁ, আরে রাত্রে তো আর কেউ দেখবে না।
তা বাবা,
তা তুমি এখন কেমন বোধ করছো? ওরে পায়খানা চেপেছে তো, তা ইচ্ছা হচ্ছে, তা পায়খানা চেপেছে তো যাও পায়খানা করে এসো। ওরে ওই পায়খানায় গেলে তো আবার বাথরুমে লাইট জ্বালাতে হবে, তারপর ওই বাথরুমে ওই জল নিতে গেলে জল খরচা হবে, কারেন্ট অনেক পুড়বে বুঝলি। তা থাক না, ওই সকালবেলায় চেপে চুপে থাকি, সকালেই পায়খানা করব।
ঠিক আছে বাবা,
তাহলে তোমার যখন আর কোনো অসুবিধে নেই তাহলে আমরা আসি। চল খোকা চল।
এই ওই ফ্যান লাইট যেন আবার জ্বালাস নে বুঝলি। আরে বাবা, তা তোমার জন্য একটু ওষুধ নিয়ে আসি।
ওরে ওষুধ খেয়ে আর কি হবে, ওষুধ খেতে গেলেও তো দু তিন টাকা যাবে রে, ও রাত্রে ভালো হয়ে যাবে, তুই কোনো চিন্তা করিস না।
ঠিক আছে বাবা, তোমার যেটা ভালো মনে হয় সেটা করো, চল। দিদি, দিদি,
এরা দুইজন এইখানে।
হ্যাঁ
ওই তো স্বামী স্ত্রী এখানে দে।
হ্যাঁ। আবার এই অসময় কে আবার লক করছে? হ্যাঁ
দেখো তো এই দুপুরবেলায় আবার কে এলো কে জানে।
হ্যাঁ দিদি, এই দিদি, এই সেরেছে, দেখেছো হঠাৎ করে আবার ভাইটা চলে এলো।
হ্যাঁ সেই তো, শালা হারামজাদা নিশ্চয়ই দুপুরে সাটন দিতে এসেছে বুঝলে। হ্যাঁ দেখো কি করা যায়।
কি আর করব, চুপচাপ বসে থাকো, দরজা খুলতে হবে না, ওরা ভাববে আমরা ঘুমিয়ে গেছি, ও চলে যাবে। এই দুপুরবেলায় আমি যা রান্না করেছি আমাদের কোনো রকমে হবে, হ্যাঁ আমি ওকে আর রান্না করে দিতে পারবো না।
আর তাছাড়া কত খরচা বলো তো, ও দরকার নেই।
এই দিদি, দিদি,
কি ব্যাপার দরজা খুলছে না কেন? ও বুঝতে পেরেছি, ভাবছে যে এখন যদি ঘরে ঢুকি তাহলে তো আমাকে খেতে দিতে হবে। তোরা আর কত বড় চালাক।
এই দিদি, আরে দরজাটা খোল, একটা খবর এসেছে, মা তোকে দিতে বলেছে। আরে আমি বেশিক্ষণ থাকবো না,
আমি হোটেল থেকে খাওয়া দাওয়া করে এসেছি।
হ্যাঁ এই শুনেছ, হোটেল থেকে খাওয়া দাওয়া। হ্যাঁ দাঁড়া ভাই দাঁড়া, দরজা খুলছি দাঁড়া। হ্যাঁ আয় ভিতরে আয়।
কিরে কখন থেকে ডাকছি তুই শুনতে পাচ্ছিস না?
না রে, এই খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম তো। তা যাক, তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ আমরা তো ভালোই আছি। তো যাক শোন, আমি একটা খবর দিতে এসেছিলাম।
ও তুই কি এক্ষুনি চলে যাবি?
না রে, ভাবছি চার চার পাঁচ দিন থাকবো।
হ্যাঁ গো, কি বলছে শুনেছ?
আমারও তো মাথা ঘুরছে, হ্যাঁ কি হবে বলো তো এখনো? হ্যাঁ
কি আর করা যাবে বলো। হুম মামা, ও মামা,
কে? ও ভাগ্নে? আরে কি ব্যাপার ভাগ্নে, হ্যাঁ মাথা ন্যাড়া, গায়ে কোনো জামা প্যান্ট নেই, শুধু একটা ছোট্ট একটা নোংরা প্যান্ট পরা, কি ব্যাপার রে?
কি করব, বাবা বলেছে যে চুল মাথায় রাখলে নাকি স্বাস্থ্য খারাপ হয়, আর তাছাড়া তেলেরও অপচয় হয়, ওই জন্য তেল মাখতে গেলে তো অনেক তেল খরচা হবে, যার জন্য মাথার চুল ফেলে দিয়েছি, আর তেল মাখার কোনো ব্যাপার নেই। আর গায়ে গেঞ্জি দিলে তো দুদিন পরে ময়লা হবে, নোংরা হবে, ওই জন্য খালি গায়েই থাকি।
বাবা, সত্যি মানতে হবে একটা সংসার। ঠিক আছে ভাগ্নে, চল আমরা একটু ওই বেলকনিতে গিয়ে হাওয়া খেয়ে আসি, চল চল।
হায় হায় হায়, এ কি হলো? হুম, ভাইটা বলছে চার পাঁচ দিন থাকবে, কি হবে বলো তো?
সেই তো, আচ্ছা কি করা যায়?
হুম, ও তো ঠিক পাইনি। শোনো এক কাজ করো।
কি?
তুমি আজকে বাজারে যাও, গিয়ে একটু মুরগির মাংস নিয়ে এসো। তারপরে মাংস আমি এমনভাবে রান্না করব আর এমন ঝাল দেব যে ভাই খেতে না পেয়ে এক্ষুনি বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। আর তাছাড়া আমরাও তো বছর তিনেক হলো একটু মাংস খাই না, কেমন? সারাদিন তো শুধু সোয়াবিন আর ওই ডাল, আর তো কিছুই খাই না।
ঠিক আছে তাহলে চলো, ব্যাগ দেবে, দেখে আমি একটু মাংস নিয়ে আসি।
হ্যাঁ চলো।
ও দাদা, আরে মুরগির মাংস কত করে? আরে অনেকদিন পরে এলে যে দাদা, কি ব্যাপার? আরে না, সময় পাই না নানান কাজে। কত করে? আগে কাটা নেবেন না গোটা নেবেন? আচ্ছা গোটা কত? গোটা হচ্ছে দুশো কুড়ি টাকা, আর কাটা হচ্ছে আড়াইশো টাকা করে। ও ঠিক আছে, ওই তুমি এক কাজ করো, আমাকে ওই কাটার থেকে দুশো গ্রাম মুরগির মাংস দিয়ে দাও। দুশো গ্রাম? দুশো গ্রাম মাংস কি হবে?
কেন বেশি হয়ে গেল নাকি? আরে দুশো গ্রাম মাংস খাবো না তাই কি করে সম্ভব হয় নাকি তাই?
আরে দুশো গ্রাম মাংস তোমাদের সাত আটটা লোকের হবে? হ্যাঁ।
আরে ধর, আমার গিন্নি বলেছিল একশো গ্রাম নিতে, আমি তো তাও দয়ালু মানুষ, শালাটা এসেছে ওই জন্য দুশো নিলাম।
হুম, ঠিক আছে, এই নাও তোমাকে দিচ্ছি। এই নাও।
ঠিক আছে নাও ভাই তোমার টাকা।
আচ্ছা
আসি তাহলে।
আচ্ছা। বাবা, এমন লোকও এখনো আছে? হ্যাঁ, বাড়িতে অতগুলো মেম্বার আর দুশো গ্রাম মাংস নিয়ে চললো। সত্যি জীবনে কত ধরনের লোক যে দেখলাম।
নাও গিন্নি, তা রান্না বান্না হয়েছে তো?
হ্যাঁ গো, তুমি মাংস কখন এনে দিয়েছো, রান্না না করলে হয়?
তা ঠিক আছে, তাহলে ভাইটাকে ডাকো।
এ ভাই, তোর ভাগ্নেকে নিয়ে আয়, খেয়ে যা।
কি গো, রান্না খেয়ে পালাবে তো?
আরে এমন ঝাল দেয়া দিয়েছি না, জীবনে আর কোনোদিন আমার বাড়ি আসার নাম করবে না।
দিদি
এসো এসো, নে বস বস, সবাই বস, খেয়ে নে। এদের টেবিলে খাবার সাজিয়ে রেখেছো গো, তুমিও বসো।
হুম,
আহ হে মামা, অনেকদিন পর মাংস খাবো। হ্যাঁ, তোমার দুলোতে।
নে বাবা, খা খা। এ কি গিন্নি, এ তুমি কি করেছো?
কেন?
ছি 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 ছি, আজ মাংস তুমি, ওরে বাপরে, এত ঝাল দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এ খাওয়া যায়?
কি বললে? আমি তো এত ঝাল দিইনি, এত ঝাল তো দিইনি।
হ্যাঁ, আরে আমি কি মিথ্যা কথা বলছি? তুমি তোমার ভাইকে জিজ্ঞাসা করো না। তাই তো, এই শালা জামাই বাবু আর দিদি আমাকে তাড়ানোর ধান্দা করছে। ঝাল তো অবশ্যই হয়েছে, কিন্তু ওটা বলা যাবে না। কি শালাবাবু, তুই বলো তো মাংসের ঝালটা কেমন হয়েছে? কই না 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 না, এটা ঝাল হয়েছে নাকি? আর একটু হলে মোটামুটি ভালোই লাগতো। হ্যাঁ বুঝেছ? সে কি শালা এত ঝাল! হ্যাঁ গিন্নি, কি হলো?
আমার মনে হয় ও না যাওয়ার ধান্দা করছে। কি বলছিস ভাই? আমি নিজেই রান্না করে নিজে খেতে পাচ্ছি না, অথচ তুই বলছিস।
বউ দিদি বিশ্বাস করো, আমার ভীষণ লাগছে। দাও আরেকটু দাও, আরেকটু দাও, হ্যাঁ আরেকটু দাও।
এই নে, কিন্তু আর তো নেই।
হ্যাঁ, ও না না না, এ হতে পারে না, কিছুতেই নয়। হ্যাঁ, আজ তো মাংস তো ঝাল রয়েছে, সাত নয় পাঁচ নয়, আমার একটা মাত্র শালা, আর তাকে কিনা তুমি
আ জামাই বাবু,
তোমরা যতই চেষ্টা করো আর যতই ঝাল দাও, আমি যাওয়ার পাত্র নই। আমি যাচ্ছি না কিছুতেই। হ্যাঁ, হয় রে গিন্নি, কি হলো? জামাইবাবু, কৃপণ হওয়া ভালো, এত কৃপণ ভালো নয়। এই যে আপনার এত বিষয় সম্পত্তি, আপনি মরে গেলে এগুলো কি আপনাকে দেবে? একটা মাত্র ছেলে, তাকে তো ভিখারির ছেলের মতো রেখেছেন। হ্যাঁ, ছি ছি ছি। তা শুনুন, আপনাদের ওই ঝাল দিয়ে আমাকে আর তাড়াতে হবে না, আমি এমনিই চলে যাচ্ছি। তবে যদি বাঁচতে চান, এই কৃপণতাটা ছাড়ুন, এই বলে আমি চললাম।
গিন্নি, শালাবাবু তো খারাপ কিছু বলেনি।
হ্যাঁ গো, আমরা এই কেপটেমি করে না, হ্যাঁ আমরা অনেক কিছু করেছি, কিন্তু জীবনে ছেলেটার প্রতি কোনোদিন নজর দিইনি, নিজেরাও ভালো মন্দ খাইনি।
শোনো গিন্নি, আজ থেকে আমরা এই কৃপণতা আর করবো না। আমাদের যা কিছু আছে আমরা এবার দু হাত ভরে খরচা করব আর আনন্দে সুখে সংসার করব এবং আনন্দে খেয়ে বেঁচে থাকবো।
তবে তাই হোক।